1971 সালে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার জন্ম দেয় নতুন দেশ বাংলাদেশে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
আপনি কি জানেন স্বাধীন বাংলাদেশ গড়ে ওঠার পেছনে ইন্ডিয়ার ভূমিকা কি? আমি Debayan Tripathy, আর চলুন জেনে নিই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। ব্রিটিশ শাসনের আগে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের অংশ মুসলিম রাজাদের দ্বারা শাসিত হতো। 13 সেঞ্চুরি থেকে মোহাম্মদ বখতিয়ার খিলজি সেখানে মুসলিম শাসন শুরু করেন। এখানে যে শুধু মুসলিমরা বসবাস করত তা কিন্তু নয়, আরও অনেক রিলিজন্সের মানুষ বসবাস করত। কিন্তু এরপর 1757-র দিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরো অঞ্চলকে ছিনিয়ে নেয়। এর সাথে সাথে পুরো ভারত এবং বর্তমান পাকিস্তান ও বাংলাদেশের পুরোপুরি অংশ ব্রিটিশ শাসনাধীন হয়ে পড়ে। অখণ্ড ভারতের মানুষদের রক্তক্ষয়ী সংগ্রামে পুরো অঞ্চল ব্রিটিশ শাসনমুক্ত হয় 1947 সালে। কিন্তু সমস্যা ছিল একটাই, মুসলিমদের জনসংখ্যা অন্য ধর্মের জনসংখ্যার থেকে কম হওয়ায় তাদের ওপর অত্যাচার হতে পারত। তাই স্বাধীনতার আগে 1940 সালে লাহোর রেজুলেশন বানানো হয়, আর তাতে ডিমান্ড করা হয় মুসলিমদের জন্য একটি আলাদা দেশ তৈরি করা হোক। মেনলি ধর্মের ভিত্তিতে ভাগ করা হয় দুটি দেশকে। অনেক হিন্দু পাকিস্তান থেকে ভারতে আসে, আবার অনেক মুসলিম ভারত থেকে পাকিস্তানে যান। ফলে দাঙ্গা হয়, মৃত্যু ঘটে প্রায় 10 থেকে 20 লাখ মানুষের। 1947 সালের 15ই আগস্ট ভারত এবং পাকিস্তান আইনতভাবে ভাগ হয়। পাকিস্তানের দুটি অংশ তৈরি হয়, East Pakistan and West Pakistan. কিছুদিন যাওয়ার পর একটি প্রবলেম দেখা দেয়। ওয়েস্ট পাকিস্তানের ডেভেলপমেন্ট বেশি হতে থাকে, সরকার বেশি টাকা খরচ করতে থাকে ওয়েস্ট পাকিস্তানের ওপর, আর ইস্ট পাকিস্তানের সমস্ত ন্যাচারাল রিসোর্সেসের টাকা ওয়েস্ট পাকিস্তানে যেতে থাকে। ফলে ইস্ট পাকিস্তানে এতটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছিল না, তাই মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামেন, আন্দোলন শুরু হয়। আরও একটি প্রবলেম ছিল ভাষা। যেখানে ইস্ট পাকিস্তানের সমস্ত মানুষ বাংলায় কথা বলতেন, সেখানে ওয়েস্ট পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতেন উর্দুতে। আর এর মধ্যে মোহাম্মদ আলী জিন্না ক্লিয়ারলি ঘোষণা করেন পাকিস্তানের সবাইকে উর্দু ভাষায় কথা বলতে হবে। ফলে ইস্ট পাকিস্তানের মানুষ ক্ষুব্ধ হয়ে পড়ে, কারণ তাদের প্রধান ভাষা ছিল বাংলা।
Leave no doubt that state language of Pakistan is going to be Urdu and no other language.
ফলে মানুষের আন্দোলন আরও তীব্র আকার নেয়। তৎকালীন পুরো পাকিস্তানের 56% মানুষ বাংলায় কথা বলতেন। ফলে 1952 সালের 21শে ফেব্রুয়ারি আন্দোলন চরম আকার নেয়। স্টুডেন্টের দল বেরিয়ে পড়ে রাস্তায়। আন্দোলনকে থামাতে পাকিস্তানের সেনারা প্রকাশ্যে গুলি চালায়, 5 জনের মৃত্যু ঘটে। তাই 21শে ফেব্রুয়ারি দিনটিকে আজও বিশ্ব মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। 1954 সালে বাংলা ভাষাকে স্টেট ল্যাঙ্গুয়েজ বলে ঘোষণা করা হয়।
এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস।
1965 সালে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার হয়, আর এই অবস্থায় ইস্ট পাকিস্তান বুঝতে পারে নিজেদের সামরিক অক্ষমতাকে। ইস্ট পাকিস্তানের নিজস্ব মিলিটারি পাওয়ার ছিল না। এছাড়াও এই অবস্থায় আরও একটি জিনিস চোখে পড়ে, ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানের পলিটিক্যাল ইমব্যালেন্স। ফলে ইস্ট পাকিস্তানের পক্ষ থেকে 6টি পয়েন্টের আবেদনপত্র পেশ করা হয়, আর এই ডিমান্ডটি করেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের আওয়ামী লীগের লিডার। এই 6টি পয়েন্টের আবেদনপত্র দেশভাগের জন্য যথেষ্ট ছিল। প্রথম পয়েন্টে বলা হয় ইস্ট পাকিস্তানকে অটোনমি দেওয়া হোক, ইস্ট পাকিস্তানের টাকা ইস্ট পাকিস্তানকেই দেওয়া হোক। এর পরের পয়েন্টে তিনি বলেন ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানে দুটি আলাদা আলাদা কারেন্সি করা হোক। এবং তৃতীয় পয়েন্টে তিনি বলেন ইস্ট পাকিস্তানের নিজস্ব মিলিটারি পাওয়ার থাকা উচিত। শেখ মুজিবুর রহমানের উদ্দেশ্য ছিল এক স্বাধীন দেশ স্থাপনের উদ্দেশ্য।
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কিন্তু ওয়েস্ট পাকিস্তান এই অবস্থায় শেখ মুজিবুর রহমানের সমস্ত ডিমান্ড রিজেক্ট করে দেয়। এর কারণ ছিল পাকিস্তান কখনোই তার ইস্ট পার্টকে হারাতে চাইবে না। অবভিয়াসলি কোনো দেশ তার এলাকাকে হারাতে চায় না। ফলে শেখ মুজিবুর রহমানকে বন্দি করা হয়। এই অবস্থায় সাধারণ মানুষরা বুঝতে পারে পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি নতুন দেশ তৈরি করা উচিত। তাই শেখ মুজিবুর রহমান বন্দী হওয়ার পরই মানুষরা রাস্তায় নামে এবং আন্দোলন শুরু করে। ফলে বাধ্য হয়ে শেখ মুজিবুর রহমানকে মুক্ত করা হয়। ওয়েস্ট পাকিস্তানের ওপর চাপ বাড়তে থাকে। 1970 সালে পাকিস্তান সরকার ইলেকশন শুরু করে, কিন্তু এক্ষেত্রে আওয়ামী লীগ জয়লাভ করে। 313টি সিটের মধ্যে আওয়ামী লীগ পায় 167টি, কিন্তু আওয়ামী লীগ ওয়েস্ট পাকিস্তানে একটিও সিট জিততে পারেনি। ফলে পাকিস্তান সরকার এই সিলেকশনকে ক্যান্সেল করে দেয়। কিন্তু ইস্ট পাকিস্তানের মানুষরা প্রোটেস্ট করা শুরু করে। শেখ মুজিবুর রহমান হিন্দু মুসলিমদের বিচার না করে বাঙালিদের অধিকারকে তুলে ধরেন এবং নতুন দেশের নাম দেন বাংলাদেশ। বাংলাদেশ নিজেদের আর্মি তৈরি করে, যার নাম দেয় মুক্তিবাহিনী। আর এই অবস্থায় ইন্ডিয়ান আর্মি বাংলাদেশি মুক্তিবাহিনীকে ট্রেনিং প্রোভাইড করতে থাকে, গরিলা যুদ্ধের ট্রেনিং দিতে থাকে বাংলাদেশি মুক্তিবাহিনীকে। কিন্তু এই অবস্থায় ওয়েস্ট পাকিস্তান লঞ্চ করে অপারেশন সার্চ লাইট। এই মিশনের লক্ষ্য ছিল বাংলাদেশের বড় বড় নেতাদের এবং পাওয়ারফুল মানুষদের মেরে ফেলা। 1971 সালের 15ই মার্চ শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে এক স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দেন। পাকিস্তানি সোলজাররা বাংলাদেশি অনেক মানুষের প্রাণ নেয়।
1971 সালের 25শে মার্চ রাত 12টার পর সম্প্রচার হয় বাংলাদেশ এক স্বাধীন দেশ। তাই 26শে মার্চ দিনটিকে বর্তমান বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। বিভিন্ন ইউনিভার্সিটিতে আক্রমণ করা হয়, 7000 স্টুডেন্টের মৃত্যু ঘটে। কিন্তু তৎকালীন ভারতীয় সেনাপ্রধান জেনারেল মানিক শাহ অনবরত ট্রেনিং দিতে থাকেন বাংলাদেশি মুক্তিবাহিনীকে। 3 ডিসেম্বর 1971 পাকিস্তান লঞ্চ করে অপারেশন চেঙ্গিস খান। ভারতের 11টি এয়ারফিল্ডে হামলা করে পাকিস্তানি সেনা। কিন্তু পাকিস্তানের সেনা বাংলাদেশি মুক্তিবাহিনী এবং ভারতীয় সেনার সঙ্গে পেরে ওঠে না। ফলে 12ই ডিসেম্বর 1971 সালে যুদ্ধে পাকিস্তান তার হারের জন্য প্রস্তুত হয়। ভারতীয় সেনা এবং বাংলাদেশের মুক্তিবাহিনী জয়লাভ করে। এরপর পাকিস্তানের থেকে বিভিন্ন এগ্রিমেন্ট সাইন করা হয়। কিন্তু একটি মর্মান্তিক ঘটনা ঘটে 15ই আগস্ট 1975 সালে। শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় সব পরিবারে। তার মধ্যে বেঁচে যান জার্মানিতে থাকা দুজন মেয়ে। তার মধ্যে একজন হলেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ মুজিবুর রহমানের মৃত্যু রহস্য নিয়ে একটি সেপারেট ভিডিও হতে পারে, কমেন্টে জানালে নিশ্চয়ই বানাবো। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।